দুর্নীতি এবার নামী আবাসনে। আসানসোলের খ্যাতনামা আবাসন বেঙ্গল সৃষ্টিনগর আবাসন, যেখানে বসবাস করেন বহু মানুষ। অভিযোগ, তারা ফ্ল্যাট কিনেছেন, বহুদিন হয়ে গেলেও রেজিস্ট্রেশন করা হচ্ছে না কর্তৃপক্ষের তরফে। আবাসন মেরামতের জন্য আবাসিকদের থেকে খরচ নেওয়া হলেও মেরামতের লেশ মাত্র নেই। দরজা জানালা ভেঙে পড়ছে অভিযোগ করছেন আবাসিকরা, তবুও সারানোর ব্যবস্থা করছে না কর্তৃপক্ষ। ক্ষোভে প্রতিবাদে আন্দোলনের সামিল হন আবাসিকরা। হাতে প্ল্যাকার্ড নিয়ে স্লোগানের মাধ্যমে কর্তৃপক্ষের অফিস ঘেরাও করেন তারা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত ছিল আসানসোল উত্তর থানার পুলিশ। প্রশ্ন উঠছে, তবে কি আবাসিকদের টাকা লুট করছেন আবাসিক কর্তৃপক্ষ?
দরজা দরজা জানলা ভেঙে পড়ছে, তারপরে প্লাস্টার খসে পড়ছে। একটা পিরিয়ডিক মেনটেনেন্সের কাজটা না, it's a periodic thing.
এক নম্বরে চিটিংবাজ ম্যানেজমেন্ট আছে। ক্লাবকে নিজের প্রাইভেট প্রপার্টি করেছে, পঞ্চাশ কোটি থেকে উপর টাকা তুলে দশ কোটি টাকার ক্লাবে নিজের মনমর্জি করছে। আমার হাউসে লিকেজ আছে, আর দু বছর থেকে বলছি কোনো অ্যাকশন নেই।
আবাসিকরা ফ্ল্যাট কিনেছেন, বছরের পর বছর পেরোলেও কেন আজও রেজিস্ট্রেশন হয়নি? আবাসন মেরামতের জন্য টাকা নেওয়া হলেও কেন মেরামতি করা হয় না, জানতে চান ক্ষুব্ধ আবাসিকরা। অভিযোগ, কর্তৃপক্ষকে কিছু জানাতে গেলেই গুন্ডা দিয়ে আবাসিকদের ভয় দেখানোর চেষ্টা করা হয়।
And then we're just asking for the basics. আমরা খালি basics ই চাইছি। We are not asking for anything big. We are just asking, give me transparency, give me information of what kind of maintenance you are going to give. That's the basic right. That's that's a part of the law actually that we should be getting. আমাদের এটা পাওয়া উচিত। Nothing has been done.
We did not get anything and they want money.
Nothing at all.
Now you tell me boss, आप मुझे कुछ दोगे नहीं, पैसा मांगोगे तो मैं दूं कि नहीं दूं? एक किसी भी मूर्ख आदमी को बुला के लाओ, बोलो बाबा आप मेरे को पैसा दो, मैं तुमको कुछ नहीं दूंगा।
যদিও আবাসন কর্তৃপক্ষ একটি হিসেব জারি করেছেন, যেখানে দেখানো হয়েছে যে আবাসিকরা প্রায় কোটি টাকারও বেশি মেনটেনেন্সের টাকা বাকি রেখেছে। তাহলে সেখানে উন্নতি হবে কোথা থেকে? সমস্যা মিটিয়ে দ্রুত রেজিস্ট্রেশনের কাজ করা হবে। চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, আশ্বাস আবাসন কর্তৃপক্ষের।
नेक्स्ट मंथ तक में निपट जाने वाला है।
क्या डिस्प्यूट है?
हम लोग का डिस्प्यूट है regarding the terms and condition, उसको लेके कुछ एक डिस्प्यूट है जिसमें ए डी डी ए सहमत नहीं हुआ है, इसीलिए उन्होंने रजिस्ट्रेशन रोक रखे हैं। और हम लोग कोशिश कर रहे हैं सी ई ओ साहब से मिलके कि उसको रिजॉल्व किया जाए, चेयरमैन साहब से भी मिलके हम लोग कोशिश कर रहे हैं कि इसको रिजॉल्व किया जाए।
প্রশ্ন, খ্যাতনামা আবাসনের এমন হাল কেন? কি কারণে আবাসিকদের হেনস্থা করা হচ্ছে? কিভাবে হবে সমস্যার সমাধান? সত্যিই কি টাকা হাতানোর ছক কর্তৃপক্ষের? প্রশ্নগুলি উঠছে। তৃণাঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.